আমরা সোহেলের শ্যালক এবং আমাদের গফরগাঁওয়ের বন্ধু সবুজের মেয়ের বিয়েতে এসেছি। এখানে গফরগাঁও 90 এবং ভালুকা 90 আমরা সমবেত হয়েছি। দানা আছে গফরগাঁওয়ের, দানা বোধহয় কিছু বলবে।
বলবো কি, সকল বন্ধুদের শুভেচ্ছা।
আর কিছু নাই?
আর কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে, অন্তত দেওয়ার মতো কিছু নাই। ভালোবাসা আছে সকলের জন্য, ভালোবাসা শুভেচ্ছা।
আছে। আমাদের সকলের প্রিয় মানুষ, আমার ক্লাসমেট, সরাসরি আমরা এলএলবিতে একসাথে পড়ছি। এই ভিয়ে সাদেক, তুমি আমাদের ভালুকা 90-এর দেখতেছে সবাই, একটু কিছু বলো, তোমার কিছু বলার আছে কিনা?
আসসালামু আলাইকুম। আমরা 1990 এসএসসি গফরগাঁও ব্যাচ, গফরগাঁও পরিবার। আমাদের অত্যন্ত কাছের 90-এর বন্ধু মোহাম্মদ আব্দুস সালাম সবুজের কন্যার আজকে বিয়ে। আমরা সকল বন্ধু ভালুকা, গফরগাঁও, নান্দাইল, আমরা তিন থানার লোকজন একত্রিত হয়ে এই নতুন দম্পতিকে আমরা আশীর্বাদ করছি এবং আমরা তিন উপজেলার বন্ধু বান্ধবরা একসাথে বসে সজোরে আড্ডা মারছি। আমরা সকলেই আজকে আমরা খুব আনন্দিত।
সবাই একটা হাততালি, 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 হাততালি।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। কিছু কও, কিছু কও।
এই সোহাগ।
পৃথিবীর সোহাগ।
হ্যাঁ? ও, একটু আমাদের সোহেল, সোহেলের শ্যালক, আমাদের ভালুকা 90-এর বন্ধু সোহেল, সোহেলের শ্যালক এবং আমাদের ভালুকা গফরগাঁও 90-এর যে বন্ধু আমাদের সবুজ, সবুজের মেয়ে, আমাদের বন্ধুর মেয়ে এবং বন্ধুর শ্যালকের বিয়েতে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা সোহেলের কাছ থেকে কিছু শুনতে চাই।
ধন্যবাদ ভালুকার অ্যাডমিন আমাদের শফিউল্লাহ লিটন, অত্যন্ত দক্ষতার সাথে সে ভালুকার 90-এর বেস্ট অ্যাডমিনের দায়িত্ব পালন করছে। যদিও গতকাল রাত্রে তার শ্বশুরের অপারেশন হয়েছে ময়মনসিংহ, তারপরেও সে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। এই জন্য আমি ভালুকা 90 তথা গফরগাঁও 90-এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমার শ্যালক, আমি 90-এর ব্যাচ, সেই হিসাবে আমার বন্ধুরা যারা ভালুকা থেকে এসেছেন তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর গফরগাঁও থেকে যারা আছে উপস্থিত হয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি এবং নান্দাইল থেকে যারা আসছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আমরা যেন এরকম 90-এর ঐক্যতা আমরা যেন ধরে রাখতে পারি, যে কোনো প্রোগ্রামে যেন আমরা ঐক্যবদ্ধ হতে পারি, একজন আরেকজনের সহযোগিতায় আমরা এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এবং বিশেষ একটা বিষয় যে এখানে মেয়েটা, সেটাও কিন্তু তার বাবা হলো সবুজ সাহেব, উনিও কিন্তু 90-এর ব্যাচের আমাদের। সুতরাং এই 90-এর যে একটা মিলন মেলা আজকে, এটা আসলে বিশেষ আনন্দ এখানে বহন করছে। এবং উল্লেখ্য যে এখানে আমরা ছেলে পক্ষ আমরা মেয়েকে হেলিকপ্টারের মাধ্যমে আমরা এখান থেকে আমরা বরযাত্রী যারা আসছি মেয়েকে আমরা হেলিকপ্টারের মাধ্যমে আমরা নিয়ে যাচ্ছি। কতক্ষণের মধ্যে আমরা হেলিকপ্টার উঠবে এটা আপনারা ইনশাল্লাহ উপভোগ করতে পারেন। সবাইকে
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
একটা কথা
উজ্জ্বল। হ্যাঁ, না, একটু শুনি আমরা, একটু শুনি, একটু রেকর্ড থাকুক।
গফরগাঁও 90-এর পক্ষ থেকে সব 90কে ধন্যবাদ, সুন্দর একটা পরিবেশ করার জন্য আরো আরো ধন্যবাদ।
কিছু বলো।
রিবেল।
কৃষিবিদ সোহাগ।
এই ইয়ে নাই, সোহাগ, সোহাগ কিছু না বললে তো হয় না।
প্রথমে আমি মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের 90 ব্যাচের বন্ধুর মেয়ের বিয়েতে আসতে পেরেছি, এজন্য আমি খুবই আনন্দিত এবং গর্বিত। পাশাপাশি আমাদের 90-এর অনেক বন্ধুদের এখানে আমরা পেয়েছি ভালুকা, ত্রিশাল, নান্দাইল থানা থেকে, এবং আরও আনন্দিত হয়েছে আমাদের অত্যন্ত কাছের এবং হৃদয়ের মানুষ এ কে মাহতাবুদ্দিন সাদেক, উনি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, সেই তার নির্বাচনের প্রচারণার প্রাক্কালে আমরা সবাই একত্রিত হয়েছি, এটাও একটা আনন্দের বিষয়। এবং এই আনন্দের মধ্যেও কিন্তু আমরা অনেক দুঃখ নিয়ে কিন্তু আজকে এখানে বসে আছি। আপনারা হয়তো জানেন যে আমাদের অনেক মেয়ে বান্ধবী যারা, আমাদের অনেক হৃদয়ের মেয়ে বান্ধবী যারা আসার কথা ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য কণিকা, তার মধ্যে রিমা, রুমা, কণিকার কথা বলেছি অনেক আগে, তারা আমাদের সাথে আসার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে হোক এবং আর শর্ট না, আমি তো দীর্ঘ করতে চাই, প্লিজ প্লিজ। এবং আমি যতদূর জানতে পেরেছি ভালুকার অ্যাডমিন উনি দুর্দান্ত একটা কাটি করে আমাদেরকে এই মিলন মেলা থেকে বঞ্চিত করেছে এবং গত রাতে সে গভীর চক্রান্তের ষড়যন্ত্র হয়ে এই কণিকা এবং রিমা নায়িকাদের আমাদেরকে যেভাবে সুতিয়া নদী ভালুকাকে এবং গফরগাঁওকে বিভক্ত করেছে, ঠিক তেমনিভাবে আমাদের ভালুকার অ্যাডমিন আমাদের এই বান্ধবীদের থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে। এই জন্য আমি সকলের পক্ষ থেকে আমি তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি।
ঘৃণা, প্লিজ, ঘৃণা এক্সপেন্স, তীব্র প্রতিবাদ করছি, ঘৃণা এক্সপেন্স।
আচ্ছা, সরি। তো যাই হোক, এখানে আরেকটু বলে রাখি, যেহেতু আমাদের আড্ডা সবসময় হয় না, আমাদের উজ্জ্বল মারগুবা সহ আমাদেরকে দাওয়াত করেছে, আমাদেরকে উৎসাহিত করেছে। হ্যাঁ, হাতি এবং হাতিগোলা আমাদের একটা বিশাল মিলন মেলা অনুষ্ঠিত হবে, সেখানে সকলকেই আমি দাওয়াত করেছি, সবাই যাবে, সম্মতি প্রকাশ করছে। তারপরে আমি বলতে চাই, আমাদের যে বন্ধু একেবারে না বললেই আজকে ক্যামেরার লাইভটা ঠিক হবে না, সেটা হলো আমাদের খুব কাছের বন্ধু, আমাদের বন্ধুবর রিবেল, সংগ্রামী রিবেল, যাকে আমরা বলতাম সংগ্রামী রিবেল, সেই রিবেল আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের এই যে আনন্দ ঘন এই মুহূর্তে এই যে আমাদের পরিবেশটাকে আরো আনন্দিত করেছে, এই জন্য সকলের পক্ষ থেকে আমাদের নেতা রিবেল বন্ধু 90কে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমার বন্ধু মাহতাবুদ্দিন একেএম সাদেক, উনি যে মিশন ভিশন, মিশন ভিশন নিয়ে যে উনি নেমেছেন মাঠে, জনতার সেবা করার জন্য মাঠে নেমেছেন, তার যেন স্বপ্ন সফল হয়, সেই দিকে আমরা ঐক্যবদ্ধভাবে আগামী সময়গুলোকে সম্মুখে নিয়ে, কঠিন সময়কে সম্মুখে নিয়ে তার নির্বাচনে প্রচারণায় আমরা 90-এর গণ আন্দোলনে যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলাম, ঠিক সেইভাবে তাকে জনতার মাঝে আমরা ঝাঁপিয়ে পড়বো ভালোবাসার বন্ধন নিয়ে। তাকে অবশ্যই জয়ের মালা ছিনিয়ে নিয়ে তার গলায় পরিয়ে দেব, উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে তাকে প্রতিষ্ঠিত করব। এই প্রতিজ্ঞা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সাদেকের।
আচ্ছা, এবার আমরা শুনবো আমাদের ভালুকার একজন রাজনৈতিক নেতা, সে আমাদের বন্ধু সাদেকের নির্বাচনটা কিভাবে দেখতেছে, আমাদের কোনো করণীয় আছে কিনা ভালুকার 90-এর পক্ষ থেকে, সেটা আমরা একটু শুনতে চাই। আমরা আমাদের কিছু করণীয় আছে কিনা? ইব্রাহিম খলিল আহমেদ। হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 90-এর মিলন মেলা, আমাদের গফরগাঁয়ের বন্ধু সবুজের মেয়ের বিয়েতে আজকে ভালুকা, গফরগাঁও, নান্দাইল উপজেলার এই তিন উপজেলার সকল বন্ধুরা আজকে আমরা একত্রিত হয়েছি। সেই জন্য ভালুকা উপজেলা 90-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন। বন্ধুরা আমার, আমরা আজকে অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত যে আজকে আমাদের ভালুকার অ্যাডমিন আমার বন্ধু শফিউল্লাহ লিটন এই যে আজকের এই মিলন মেলার যে প্রতিনিধিত্ব করছে, সেই জন্য ভালুকা 90-এর পক্ষ থেকে ওনাকে জানাচ্ছি উষ্ণ অভিনন্দন। 90-এর বন্ধুরা, আজকে আমরা যে বিয়েতে এসেছি, আমাদের 90-এর বন্ধু ভালুকার খান পরিবার, ঐতিহ্যবাহী খান পরিবারের আমাদের এই সুহেল খান, উনি প্রভাষক, ওনার সহকারী অধ্যাপক, সহকারী অধ্যাপক, উনি আগামী দিনে মাদ্রাসার দায়িত্ব পালন করবে, এই আশা রাখি আমি। যদিও না পারে, তারা আমি দেখব। বন্ধুরা আমার, সেই সোহেলের শ্যালকের বিয়ে আজকে আমার 90-এর বন্ধু সবুজের মেয়ের সাথে, সেই জন্য আমি 90-এর পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার আরেক বন্ধু গফরগাঁও উপজেলার ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আগামী দিনে সে নির্বাচনের মাঠে দাপিয়ে বেড়াচ্ছে সাদেক ভাই। সেই সাদেক ভাইকে ভালুকা 1000-এর মতো ভোট আছে। আমরা ভালুকা 90-এর বন্ধুরা সবাই সাদেক ভাইয়ের জন্য আগামী দিনে সাদেক ভাইয়ের সাথে নিয়ে ভালুকা সহ এবং গফরগাঁও ভালুকার সীমান্তবর্তী প্রত্যেকটা ইউনিয়নে আমাদের যার যেখানে আছে সেখানে আমরা কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আবারও 90-এর সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, খুদা হাফেজ, বাংলাদেশ।
আমরা দল মত নির্বিশেষে, এখানে কোনো দল না। বিপি সাদেক আমাদের 90-এর, আমাদের 90-এর গর্ব। এই মনি কই যাও, একটু শুনবো, দাঁড়াও। আরে একটু বসো না মিয়া, দূর মিয়া বসো। আমরা দল মত নির্বিশেষে যে যেখানে আছে, ভালুকা গফরগাঁও আছে, গফরগাঁও ভালুকা আছে, আমরা তার জন্য আমাদের যে যেখান থেকে যেটুকু প্রয়োজন আমরা করবো। আমরা মনির কাছ থেকে কিছু শুনবো। মনি।
আলহামদুলিল্লাহ, সবই ভালো। আমাদের সাদেক 90-এর বন্ধু, তার দিকে সবাই দৃষ্টি দিবে, এটা আমরা আশা করি। আর এখানে ভালুকা, নান্দাইল, গফরগাঁও মিলে আমরা বসছি। আশা করি সবার দোয়া ভালোবাসায় আমাদের সাদেক বেরিয়ে আসবে। আলহামদুলিল্লাহ।
মুকুল।
আমি আর কি কইয়াম, সাদেকের শুভকামনা। সাদেক না, সাদেকের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও শুভকামনা।
কালাম। এই নান্দাইল কই? এই নান্দাইল এসে। নান্দাইল দোস্ত। হ্যাঁ, কালাম। নান্দাইল।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ 34 বছর পর একত্রিত হয়ে আমাদের বন্ধু 90 ব্যাচের সবুজ মেয়ের বিয়েতে একত্রিত হতে পেরেছি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের সাদেক ভাই, যিনি 90 গফরগাঁও সরকারি কলেজের ইসলামী স্কুলের আন্দোলন সৃষ্টিকারী একজন তুখোড় নেতা, এই 2024 সালে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করতে যাচ্ছে। আমরা দোয়া করি সে যেন বিজয়ের মালা আমরা তাকে পরাতে পারি। এই জন্য
তালি। তালি হবে, তালি।
করতে পারি, এই জন্য আমরা দোয়া করি যাতে সে সফলতা কামিয়াব।
এই, এ বেটা, কিছু কও বেটা, এদিকে আও। একটা শুভেচ্ছা দিবা তুমি, একটা শুভেচ্ছা দাও। একটা শুভেচ্ছা। লাইভে।
কি বিষয় কি? ধন্যবাদ দে।
আমরা আজকে যে একত্রিত হলাম ভালুকা গফরগাঁও, কিছু বলো এই যে মিলন মেলা।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ।
এবং সাদেকের ব্যাপারটা।
90-এর বন্ধু আব্দুল সালাম সবুজের কন্যার বিয়ে, সেই বিয়ের অনুষ্ঠানে আমরা 90-এর ভালুকা এবং গফরগাঁয়ের বন্ধু আমরা একসাথে হয়েছি সবাই। আর সেই সুবাদে আজকে সকল বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একত্রিত হতে পেরে আমি অত্যন্ত খুশি এবং এভাবে মাঝে মধ্যে যাতে আমরা একত্রিত হইতে পারি সেই জন্য আমরা আশা রাখবো এবং চেষ্টা করব। আর এই উপলক্ষে আমি সকলকে ধন্যবাদ জানাই।
এবং আমাদের ভিপি সাদেক, এবং আমার ভিপি সাদেকও কিন্তু আছে এখানে।
হ্যাঁ, সাদেক তো 90-এর বন্ধু।
হ্যাঁ, বন্ধু আছে। আমরা আগামী দিনে সে ইলেকশন করতে যাচ্ছি, ভাইস চেয়ারম্যান।
ও, ইলেকশন বিষয়ে যদি আমাকে জিজ্ঞেস করা হয় তাহলে আমার বক্তব্য ইতিমধ্যে সাদেকের সাথে আমার কথা হয়েছে, কারণ সাদেক নিজেও সাংগঠনিক লোক, আমি সাংগঠনিক পলিটিক্স করি, আমি সংগঠনের একটা দায়িত্বে আছি বিধায় দল থেকে চারজন প্রার্থী আছে, সেই সুবাদে আমি সাদেক আমার বন্ধু হিসাবে সে পাশ করে আসলে আমি তাকে শুভকামনা জানাই সবসময়।
আলহামদুলিল্লাহ, হাততালি হবে, হাততালি, হাততালি।
সাংগঠনিক হিসাবে আমার আদারওয়াইজ কোনো কথা আমার থাকতে পারে না, এই জন্য আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাটুকু এখানেই শেষ।
আবারও হাততালি। হ্যাঁ?
তাড়াতাড়ি আমরা
ধন্যবাদ সাদেক, তুমি এগিয়ে যাও। ভালুকা গফরগাঁও তোমার পাশে আছে ইনশাল্লাহ। সানা, আমাদের মাহবুব যে গফরগাঁও সরকারি কলেজে পড়েছে, আমাদের ভালুকারি বন্ধু মাহবুব, আমাদের আরেকজন বন্ধু শামীম রেজা, ভালুকা গফরগাঁওয়ের জামাই, গফরগাঁওয়ের জামাই, তার কাছ থেকে কিছু শুনতে চাই। না, উনি এখানে এসে লাজুক হয়ে গেছে, লজ্জাবতী লজ্জার মতো হয়ে গেছে। হ্যাঁ, সাদেক বলছে, সাদেকের আরো কিছু বলার আছে?
না, বলার নাই, ধন্যবাদ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আরেক বন্ধু প্রোগ্রামের ডাকে আমরা হাতিগলায় চলে যাবো, এটা গফরগাঁও। সেখানে আঁচল একটা না একটা সংগঠন আছে, আঁচল না, আঁচলের একটা সংগঠন, সেখানে আমাদেরকে সকলকে দাওয়াত দিয়েছে। আমরা সকল বন্ধুরা আমরা এখন চলে যাবো হাতিগলায়, সেখানে গিয়ে অনুষ্ঠান উপভোগ করে তারপরে আমরা ঘরে ফিরবো। সকল আবার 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 লাইভে মিলিত হবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে লাইভে আসার জন্য, লাইভে থাকার জন্য ধন্যবাদ।